শুধু বিখে দুই ছিল মোর আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ ওপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুষ স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠায়। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে দিকে সমান হইবে টানা ও ওটা দিতে হবে কহিলাম তবে জুড়িয়া পানি সজল চোখে রক্ষে বক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষে যে থায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে যাবে পরে মাস দেড়ে ভিটে বাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের কঞ্চুরি মনে ভাবিলাম ভগবান রাখিবে মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিখার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে শিষ্য কত মনোহর কত ধাম মনোরম দৃশ্য ভোধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু মিশি দিনে ভুলিতে পারিনে, সেই দুই বিঘা জমি